প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে ইসলামিক ফাউন্ডেশনের অধীনে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়িত মেহেরপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্রে নিম্ন বর্ণিত পদে ও সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্ত অনুযায়ী দরখাস্ত আবেদন করা যাচ্ছে। পদবিধি হচ্ছে পেশ ইমাম, পদ সংখ্যা হচ্ছে একটি, মাসিক সম্মানী পনেরো হাজার টাকা। যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর কামিল দারোয়ায় হাদিস পাস, কোনো প্রতিষ্ঠানের খতিব, মুফতি ও মুহাদ্দিস হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত যোগ্যতা আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপরে মুয়াজ্জিন নেবে একজন, বেতন হচ্ছে দশ হাজার টাকা। দ্বিতীয় শ্রেণীর আলেম সমানের কাউমি শিক্ষাগত সম্পন্ন স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী। খাদেম নেবে দুজন, বেতন হচ্ছে সাত হাজার পাঁচশো। দ্বিতীয় শ্রেণীর আলেম সমানের কাউমি শিক্ষাগত সম্পন্ন স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী। শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদেম হিসেবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু শর্তাবলী দিয়ে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে একটু ভালোভাবে শর্তগুলো দেখবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আমাদের একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দুই সদস্য হয়ে যান। এ প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।